আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। হ্যাঁ, দেখেন এক জায়গায় যাওয়ার পথে হঠাৎ করে দেখলাম একটু বড় পুকুর, এখানে তারা মাছের চাষ করলো। তো পুকুরে পানি সেচ দিয়ে তারপরে তারা জাল ফেললো এবং এখানে অনেক ধরনের মাছ আছে, বোয়াল মাছ আছে, মাগুর মাছ আছে, হ্যাঁ তেলাপিয়া আছে, তারপরে কার্পু মাছ আছে। দেখলাম অনেক মাছই, বড় বড় মাছ। তো আমার কাছে খুব ভালো লাগলো। আমি এখানে পাশে গিয়ে দাঁড়ালাম এবং ভাবলাম ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। এই অবস্থাটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে আমি নেমে যাই পানিতে। খুব ভালো লাগছে আমার কাছে। এই যে দেখেন মাছগুলো নড়াচড়া করতেছে জালের ভিতরে। তা কার কার এরকম ভালো লাগে? আসলে ছোটো সময় যখন নানার বাড়ি বা আমাদের বাড়িতে পুকুর ছিল একটা, এখানে যখন মাছ ধরতাম তখন আমি ওই যে জালের ওই যে একটা লোক দেখা যাচ্ছে ওইভাবে গিয়ে জাল ধরতাম। মানে খুব ভালো লাগার ব্যাপারটা। এই মাছ ধরা সবার কাছে ভালো লাগে। এই যে দেখেন তারা জালগুলো একদম নিয়ে আসছে টেনে। ওই যে আরেকটা ছেলে পাশে মানে দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে। এখানে অনেকগুলো মাছ। অবশ্য তারা আগে আরও দু একবার জাল ফেলছে, এখানে উঠাই ফেলছে, এটা সর্বশেষ, ঠিক আছে। এটার পরে আরেকবার তারা দিবে, তারপরে পানি আবার ছেড়ে দিবে, নতুন করে এখানে মাছের চাষ করবে আবার। এই যে দেখেন সে মাছ ধরতেছে, মানে এটা অনেক ভালো লাগার একটা বিষয়। এই যে দেখেন ছেলেটা আসতেছে, মাছ ধরবে। দেখেন অনেকগুলো মাছ। আবার এই মাছগুলা নেওয়ার জন্য গ্রামের আশেপাশে যে লোকজন আসে সবাই চলে আসছে এখানে, তারা মাছ নিবে, কারণ এই পুকুরের মাছ অনেক স্বাদের। দেখছেন লাল লাল মাটি, লাল মাটি পুকুরের মাছগুলো অনেক স্বাদের হয়। এই যে বোয়াল মাছ, হ্যাঁ তারা এই মাছগুলো ধরার পরে তারা বাজারে নিতে হয় না, আশেপাশে এমনি কি বিক্রি হয়ে যায়। কারণ যারা আমাদের পাহাড়ি অঞ্চলে যেসব পুকুর আছে, ডোবা আছে, এইখানের যে মাছগুলো আছে অত্যাধিক সুস্বাদু। এই যে তারা এর আগেও আরও জাল টান দিছে, ওইখান থেকে মাছ ধরে নিছে। দেখি এটা সর্বশেষ। হ্যাঁ, তা অনেকে আমার মতো অনেকেই আসছে এখানে দেখতে, এখানে রাস্তার পাশে জিনিসটা অনেক ভালো লাগার একটা ব্যাপার রমজানের দিন। এই যে মাছগুলো ধরে ফেললো। আবার ওই যে একটা, ওই যে ছোট্ট একটা বাচ্চা দেখেন, এই যে সে মানে ইয়া করতে পারে নাই, ধরতে পারে নাই, এই মাছটা আবার পাড়ে চলে আসলো। হ্যাঁ, এই যে সে ধরে নিয়ে আসতেছে, এটা সম্ভবত তেলাপিয়া। অনেকগুলো মাছ হয়েছে, মাছ এখানে খুব ভালো হয়েছে। এই যে দেখেন, এই আমি একদম কাছ থেকে ভিডিও করলাম, কিন্তু এই যে দেখেন তো তারা আবার আবার জাল টান দিবে। সন্ধ্যাবেলা হয়ে যায়, ইফতারের সময় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে না আর এখানে দেরি করা যাবে না, চলে যাচ্ছি। তো আমার কাছে ভালো লাগলো, এই ভালো লাগার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন এই মাছ ধরতে কার কার ভালো লাগে। এই যে দেখেন, এই যে একটা বোয়াল মাছ, সর্বোচ্চ বড়, এখান থেকে পাওয়া সবচেয়ে বড় মাছটি এটি। আর এখানে যখন পানি থাকে তখন খুব ভালো লাগে দেখতে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।